সকল স্মার্ট নায়কগণ একে একে অডিশন দিয়ে যান। এই নেক্সট, এই নেক্সট। আমাদের হাওয়া হাওয়া মাল্টিমিডিয়ার পক্ষ থেকে একটা সিনেমা বানাতে চাচ্ছি। সিনেমার নাম হবে আইসো খেতা গার পড়ে। যে সকল স্মার্ট নায়কগণ ওয়েটিং রুমে বসে আছেন একে একে অডিশন দিয়ে যান। দেখো দিনই কি একটা মহাবিপদ, ডাকলাম স্মার্ট নায়ক, হাজির হলেন ওল্ড ম্যান বুড়ো দাদু।
দাঁড়ান দাঁড়ান, বিষয়টা আমি হ্যান্ডেল করতেছি। দাদু, ও দাদু, আজকে আমরা নায়ক বাছাই করতেছি। কাল বিকেল থেকে নায়কের দাদুর পাটে লোক নেব। আজকে আপনি চলে যান দাদু, আজকে শুধু নায়ক বাছা হবে, আপনি কালকে আসেন দাদু।
ওরে ডাইরেক্টর সামসা, আমি ওই অবহেলিত বাপদাদার পাটে অভিনয় করতে আসিনি রে পাগলা। আমি তো এসেছি রোমান্টিক নায়কের পাটে অভিনয় করতে রে পাগলা।
আহা দাদু, আপনার বয়সটা তো আর নায়কদের মতন নেই, আপনি।
এই ডাইরেক্টর তো সামসার পিঠে যেই রকম দুই সাইডে তাল ফেলেছি, তোর পিঠেও কি দুই সাইডে ফেলা লাগবে নাকি? বেশি পেঁচাল না পড়ে আমার একটা ডায়লগ দে তো, ফাটাই ফেলাই দি।
এই শালার বুড়ো সঙ্গে তাড়াতাড়ি একটা ডায়লগ ফাইলগ দিয়ে বিদায় করেন তো, পাগল বানাই দিলে তো।
আচ্ছা আপনি বলেন, খোকা খোকা, নাতি পুতিনে খেলা করার এই বয়সে তুই আমার বৃদ্ধাশ্রমে রেখে গেলি খোকা খোকা। দাদু এই ডায়লগের সাথে পাটটা করে দেখান দাদু।
দূর আনরোমান্টিক ডিরেক্টর কোথাকার, তোর ডায়লগ আর পাট দুটোর একটাও আমার পছন্দ হয়নি। দাঁড়া, আমি আমার মতো করে ডায়লগ দিচ্ছি। মালতী, এই আকাশ সাক্ষী, এই বাতাস সাক্ষী, আমি তোমাকে কতটা ভালো পাই। তুমি শুধু একবার হ্যাঁ বলো মালতী, শুধু একবার হ্যাঁ বলো মালতী, একবার। ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি থাকি একসাথে। ও মালতী।
শালার বুড়োর পা থেকে মাথা পর্যন্ত রোমান্টিকই ভরা।
এই নেক্সট। দেখে যে স্মার্ট লাগতেছে মনে হচ্ছে এক দেড়শো সিনেমার অভিনয় করেছে। স্যার আপনার চাউনিতেই তো আপনি অটো সিলেকশন হয়ে গেছেন, তাও আপনার মুখ থেকে একটা ডায়লগ শুনতে পারলি আমাদের দিলটা জুড়ে হয়ে যাবে না। দেন একটা ডায়লগ প্লিজ স্যার, প্লিজ।
আহা, নালি কত সুন্দর অভিনয় করলে, অভিনয়ের জন্য নালি থেলালে।
একটু আবার দেন তো।
আমার অভিনয় মনে এদের খুব পছন্দ হয়েছে। আহা, নালি কত সুন্দর অভিনয় করলে, অভিনয়ের জন্য নালি তেলালে।
এ কোনতে যে আসে এ সরা, এসব সার্কাসে জুকার ফুকার। ভাইরে হাওয়া হাওয়া মাল্টিমিডিয়ার কপাল, আইসো খাতা গার পরে ছায়াছবির একটা নায়কও বাছাই করতে পারলাম না। এই নেক্সট, ওই যে আর একটা দিলদার আসতেছে।
আচ্ছা আপনি রিল্যাক্স করেন, এই ইন্টারভিউটা আমি নিচ্ছি। আমাদের হাওয়া হাওয়া মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আইসো খেতা গার পরে ছায়াছবির নায়ক হিসেবে আপনাকে ডাকা হয়েছে। আচ্ছা আপনি আমাকে এখন একটা অ্যাকশন ডায়লগ দিয়ে শুনুন। এই মারবো এখানে ওখানে, লাশ পড়বে যেখানে সেখানে। এই ডায়লগের সাথে সাথে অভিনয়টা করে দেখান।
আবার পাগলামো করার জায়গা পাসলে বারবার আমার সাথে কেন কেন কেন? ছায়াছবির গোষ্ঠী কি লয়, একটা আসলো রোমিও বুড়ো, আর একটা আসলো সার্কাসে জুকার, আর এইটা তো।
বাবারে।